আমার বিবেচনায় তার মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মাদ্রাসা। মাদ্রাসার শিক্ষক, ছাত্র, দাড়ি টুপিওয়ালা যাদেরকে পেয়েছে তাদেরকে জঙ্গি হিসাবে তাদেরকে চিত্রিত করা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে। কাজেই আমরা যখন দেখি দু হাজার চব্বিশের জুলাই মাসে, আগস্ট মাসে যে আন্দোলন হয়েছিল, এই যাত্রাবাড়ি ছিল তার সূতিকাগার, এই যাত্রাবাড়ি ছিল তার সবচেয়ে শক্তি শক্তিশালী প্রতিরোধ। আপনারা দেখেছেন একজন পুলিশ অফিসার জঘন্যতম যে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বলেছেন যে একটা মারি একটাই যায়, বাকিটি যায় না। এটি এই যাত্রাবাড়ির ঘটনা। অর্থাৎ মাদ্রাসার যারা ছাত্র, মাদ্রাসার যারা শিক্ষক, তারা তাদের এই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, কারণ তারা জানতেন যে চোদ্দ সালে, তেরো সালের পাঁচই মে যেমন তাদেরকে নির্যাতন করা হয়েছে, ঠিক সেরকম প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তারা হুমকির সম্মুখীন ছিলেন, নির্যাতনের সম্মুখীন ছিলেন। আমরা মাদ্রাসার ছাত্র শিক্ষকদের এই অবদানকে ভুলিনি, সেটা কওমি হোক, সেটা আলিয়া হোক। তারা যখন নির্যাতন করেছে তখন কি জিজ্ঞেস করেছিল আপনি কি কওমি মাদ্রাসার নাকি আপনি আলিয়া মাদ্রাসার? তারা তা জিজ্ঞেস করে নাই। দাড়ি টুপি দেখলেই, ইসলামিস্ট দেখলেই, মাদ্রাসার ছাত্র বা শিক্ষক হলেই তাদেরকে নির্যাতন করা হয়েছে। কাজেই আমরা কে কওমি, কেউ আলিয়া, সব একত্র হয়েই আমরা লড়াই করেছিলাম এবং পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলে মিলেই আমরা একটি দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিলাম এবং আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছিলাম। এই বিতাড়নের মাধ্যমে কি আমাদের দায়িত্ব শেষ হয়েছে? শেষ হয় নাই, কারণ তাদের বিচার করতে হবে। প্রতিটি হত্যাকাণ্ড, প্রতিটি অত্যাচার, প্রতিটি জুলুম নির্যাতনের বিচার করতে হবে। সেই বিচার না হওয়া পর্যন্ত এবং আমাদের সন্তানেরা আমাদের সন্তানেরা যে দাবিতে এই আন্দোলন গড়ে তুলেছিল, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, একটি ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি করা দায়িত্ব আমাদেরকে তারা দিয়েছে। যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা রক্ত দিয়েছে, তারা এরকম একটি বাংলাদেশ চেয়েছে যে বাংলাদেশে প্রতিটি মানুষ নাগরিক অধিকার পাবে, প্রতিটি মানুষ তার মৌলিক মানবাধিকার পাবে, প্রতিটি মানুষ তার কর্মের সুযোগ পাবে। আমরা সেই বাংলাদেশ গঠনের আগ পর্যন্ত আমরা থামতে চাই না। আপনারা কি থেমে যাবেন?
যখনই প্রয়োজন হবে আপনাদেরকে বারবার বারবার আপনাদেরকে এই দাবি তুলতে হবে যদি প্রয়োজন হয়। আমি কথা বাড়াবো না। আপনাদের এই বৈরী আবহাওয়াতেও এখানে আপনারা এসেছেন। আমরা যদি আবহাওয়া আমাদের অনুকূল থাকতো, আমরা জানি যে আমাদের আরো অনেক বেশি উপস্থিতি হতে পারত। আমরা আশা করছি যে আমাদের যে সমস্ত শিল্পী গোষ্ঠী এবং শিল্পীরা এখানে বিভিন্ন ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন, কবিতা আবৃত্তি করবেন এবং আমাদের দুটি আমরা ডকুমেন্টারি প্রদর্শন করব। আশা করি আপনারা সেটা উপভোগ করবেন। আমরা খুব খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মাননীয় উপদেষ্টা এখানে থাকবেন, আপনাদের পারফরমেন্স তিনি দেখবেন এবং তার এক পর্যায়ে আমরা স্যারের কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনব। আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সবাই এখানে মনোযোগ দিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আশেপাশে আপনাদের যারা বন্ধু বান্ধব আছেন তাদের সকলকে এখানে হাজির হওয়ার জন্য অনুরোধ করুন। আমরা মনে হয় ভালো আবহাওয়ার দিকে যাচ্ছি, বৃষ্টি থেমে গেছে। সকলকে আবারও আমি এই অনুষ্ঠান উপভোগ করার জন্য অনুরোধ রেখে আমার প্রাথমিক কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক ধন্যবাদ আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব স্যারকে। সমবেত উপস্থিতি, একটি কথা আমার বলতেই হয়, এই পাঁচই আগস্ট, আগামীকাল পাঁচই আগস্টের পরে যিনি ছিলেন সিনিয়র সহকারী সচিব, চাকরির তিরিশ বছরে একটা প্রমোশনও পান নাই। পাঁচই আগস্টের পরে একবারে সরকার তাকে সচিব বানিয়েছে তিনটে প্রমোশন দিয়ে। যিনি শতভাগ একজন সৎলোক, আমি ওই মন্ত্রণালয়ে চাকরি করি, আমি জানি শতভাগ সৎলোক। আর এখানে যিনি আছেন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার, যিনি উপস্থিত হয়েছেন, স্যারকে আমি সেদিন দেখেছি এক নিভৃতে একা একা হাঁটছেন, একটা মেলায় স্যার দেখছেন, স্যার একজন সৎলোক মাননীয় উপদেষ্টা। সুতরাং আজকের এই অনুষ্ঠান একুশে জুলাইয়ের পরে আবার যে অনুষ্ঠান আবার হলো, এই জন্য আমরা এই দুই স্যারকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে আমাদের শিক্ষা উপদেষ্টা স্যারের বক্তব্য আমরা শুনবো, কিন্তু তার আগে শিল্পীদের দু একটা পারফর্ম করার পরে আমরা স্যারের বক্তব্যে ফিরে যাব। ধন্যবাদ।
শুকরিয়া জানাচ্ছি আমাদের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের মাননীয় সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম স্যারকে আমাদের মাঝে স্বাগত বক্তব্য দিয়ে অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা জানি জুলাই মানে দেশের জন্য কামানের বুকে, কামানের সামনে নাগরিকদের বুক তাক করিয়ে দাঁড় দাঁড় করিয়ে যাওয়া। আমরা দেখেছি আমাদের বোনেরা আমাদের বুকের ভিতর অনেক জ্বর, বুকের ভিতর অনেক জ্বর।
স্লোগানগুলোকে আমরা ভুলে গেছি। বুকের ভিতর অনেক ঝড়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কথায় কথায় বাংলা চা,
বাংলা কি তোর বাপ দাদার,
কথায় কথায় বাংলা চা,
বাংলা কি তোর বাপ দাদার,
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
মস্কো না ঢাকা। আমরা এই স্লোগানগুলোকে স্মরণে রাখতে চাই। দেশ মাতৃকার জন্য আমরা অতন্ত্র প্রহরী হিসেবে নিজেদের জীবনকে বাজি রাখতে চাই। আমরা দেখেছি জুলাইয়ের দিনগুলোতে মাদ্রাসার ছাত্ররা যেভাবে নেমে এসেছিল, পুরো বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে সেগুলো আন্দোলন তৈরি করেছিল। আমরা মাননীয় অন্তর্বর্তী সরকার প্রত্যেকটি উপদেষ্টার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মাদ্রাসা ছাত্রদের স্বীকৃতি স্বরূপ আজকে আমাদেরকে একটি দিবস উপহার দেওয়ার জন্য। আজকে মাদ্রাসা রেজিস্ট্যান্স ডেতে সেলিব্রেশনে আমাদের উপস্থিত আছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় সচিব স্যার সহ আরো অনেকেই এখানে উপস্থিত আছেন। আমরা এই পর্যায়ে একটি চমক দেখব। আজকে আমাদের আমন্ত্রিত শিল্পীদের মধ্যে অন্যতম সাড়া জাগানো শিল্পী, যিনি শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশের সীমা পাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও ইসলামী সংস্কৃতিকে তুলে ধরেছেন। নিশ্চয়ই হয়তো আপনারা অনেকেই দেখেছেন, আমাদের অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছেন সারা বাংলায় সারা জাগা সারা জাগরণ সৃষ্টিকারী সৃষ্টিকারী আমাদের সকলের প্রিয় মুখ, ইসলামী সংস্কৃতি জগতের অন্যতম ব্যক্তিত্ব শিল্পী অ্যাডভোকেট রুকন অ্যাডভোকেট রুকনুজ্জামান ভাইকে আমরা এই পর্যায়ে স্টেজে ডেকে নিচ্ছি। ইভেন্টের ভাই একটু সহযোগিতা করবেন, সাউন্ড সিস্টেমটা একটু ব্যালেন্স করে দিবেন। আর স্বেচ্ছাসেবক ভাই একটু স্টেজে চারটা পানির বোতল দেবেন প্লিজ।